প্রিয় শিক্ষার্থী, আজকে আপনাদেরকে দেখানো হবে ব্যঞ্জন বর্ণের বাকি অক্ষরগুলোর ফ্ল্যাশগুলো। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন যে স্যার কীভাবে নিয়মগুলো বলতেছে, অক্ষরের নিয়মটা কোথায় ফাঁকা হবে, কোথায় সমান হবে, হ্যাঁ, কোথায় চেকন হবে, কোথায় চোখা হবে, এই নিয়মগুলো সবসময় মাথায় খেয়াল রাখবেন। এই নিয়মটা যদি ধরতে পারেন আপনি, তাহলে অক্ষর লেখার ক্ষেত্রে আপনার সুবিধা হবে এবং হুবহু অক্ষর বইয়ের মতো হবে ইনশাআল্লাহ। তো আমরা শুরু করতে যাচ্ছি ব্যঞ্জন বর্ণের বাকি অক্ষরগুলো লক্ষ্য করুন। আমরা এখন ত ত দেখাবো। শূন্য কোথা থেকে শুরু হয় মনে আছে সবার? কোথা থেকে শুরু? শূন্য
উপরের মাঝখান থেকে ডান দিকে,
উপর মাঝখান থেকে ডান দিকে। দেখেন শূন্যের ব্যাপারটা এখন লাগবে আমাদের, যে উপরের মাঝখান থেকে ডান দিকে, এইটা মাত্রা দিলে ত হয়ে যায় নাকি? হয়েছে তো? তো এর ক্ষেত্রে ফলো করতে হবে আমাদের, বলেছিলাম যে এই যে আবার এখানে উঠছে, এই মাথা এই মাথা সমান থাকতে হবে, ফাঁকা থাকবে, মাথার সাথে মিশবে না। এই নিয়মটা মনে রাখতে হবে যে দুই মাথা আমার ফাঁকা থাকবে, মাথার সাথে মিশবে না, আর এইটা একটু ছোটো থাকবে এইটা, আর শূন্যটার উপর মাথা গোল হয়ে আসবে। তো এর ক্ষেত্রে এই নিয়মটা মনে রাখতে হবে আমাদের। অনেকে আমরা ত লিখি কীরকম, এর মাথা থাকে এই, মানে এইটা মিশাই দিই, মিশানো যাবে না, হ্যাঁ। আবার অথবা লেখে এরকম, এই যে মিশে যায়, শুরুটা এখান থেকে সরা, শুরুটা এখান থেকে, এই মাথাটা মিশানো যাবে না। আমরা এটা করবো না, তো এর ক্ষেত্রে আমরা এই নিয়মটা ফলো করবো, বুঝতে পারছেন? তো এরপর কি আছে থ, পৃষ্ঠা আমরা যে অক্ষরটা দেখাবো সেই পৃষ্ঠাটা উল্টাবেন আপনারা। অক্ষরটা স্যারে যে বলতেছে, স্যারে বলার সাথে আপনার নিয়মগুলো আপনি বুঝতে পারতেছেন কিনা সেটা ফলো করবেন। থয়ের ক্ষেত্রে দেখেন শূন্য, থয়ের ক্ষেত্রে সেম একই, শূন্য উপরে মাঝখান থেকে ডান দিকে যাবে। থয়ের ক্ষেত্রে নিয়মটা মনে রাখতে হবে, এই যে এইটার থেকে এটা শূন্য থেকে এটা ছোটো হবে, এখানে চোখা হবে, আর এই রাউন্ডটা আমি কতটুকু নামছি এটা মনে রাখতে হবে, এই ভাঁজটা, এই ক্ষয় নিয়মটা। হ্যাঁ, তা আমরা অনেকে থ লিখতে গেলে কী করি, এইটা এরকম বড় করে দিয়ে ফেলাই, এই মানে এই গোলটা এত বড় বেশি বড় হয়ে যায়, এটা বড় করা যাবে না। হ্যাঁ, দেওয়ার ক্ষেত্রে এরকম হয়ে যায়, এরকম এই যে দেওয়া হয় না, আমার এই নিয়মটা যেন বড় না হয়, এটা যেন বেশি বড় হয়ে গেছে, এই যে এই গ্যাপটা অনেক বড় হয়ে গেছে, এটা করা যাবে না, এই গ্যাপগুলো বড় করা যাবে না। হ্যাঁ, থ। তারপর দিয়ে আসছি দ। দ দেখেন, এই দাগ দেবো, এখানে উঠবো, আস্তে করে নিচে যাবো। এইটা কতটুকু নামছে, এখানে একটু ফাঁকা থাকবে, এটা একটু বড় হবে, এটা চেয়ে বড় হবে। আমরা ধয়ের ক্ষেত্রে কি ভুল করি, ধয়ের ক্ষেত্রে আমরা ভুলটা করি এই যে সমান দিয়ে ফেলাই, এই ভুলটা করি ধয়ের ক্ষেত্রে, বুঝতে পারছেন? এটা করা যাবে না আমার ধয়ের ক্ষেত্রে। এরপর আমার দেওয়া আছে কি ধ। ধ হচ্ছে গয়ের মতো, কয়ের মতো, রয়ের মতো, যেটা আমরা এটা কাটছি না আড়াআড়ি, এই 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 দিয়া কোনোটা মাঝ বরাবর দেবো। এখানে নিয়মটা মনে করতে হবে কি আমাকে, নিয়মটা আমাকে এই যে একটু ফাঁকা দিতে হবে, হ্যাঁ, এখানে চোখ হবে, বুঝতে পারছেন? এইটা আমরা যদি আমরা ভুলটা করি কি, আমরা এরকম খাড়া দিয়ে ফেলাই, এই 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 লিখি না, এই ভুলটা করি আমরা, যে আমরা এইটা একটা খাড়াখাড়ি করে দিই আর এই শূন্যটা উপরে উঠে দিই, এইটা উপরে ওঠানো যাবে না, এটা করা যাবে না, বুঝতে পারছেন? হ্যাঁ। এরপরে দেওয়া আছে কি ন, নয়ের ক্ষেত্রে তাও সেম, শূন্য উপর মাঝখান থেকে। নয়ের ক্ষেত্রে শূন্য কোথা থেকে শুরু হবে?
উপরে মাঝখান থেকে।
উপরের মাঝখান থেকে, এই উপরের মাঝখান থেকে এই দিকে নামবে, দন্ত ন। এটা কোন ন? কোন ন এটা? কোন ন?
দন্তন্য।
দন্ত ন। কি বলা হয়?
দন্তন্য।
দন্ত ন। বর্ণের উচ্চারণগুলো দেওয়া আছে, এগুলো মুখস্থ করে নেবেন, যে বর্ণের উচ্চারণগুলো সেখানে দিয়েছে দন্ত ন। শূন্যটা এইভাবে থাকবে, এটা চোখা হবে, এটা মনে রাখতে হবে। এইটা যেন এর মধ্যে মধ্যে এরকম গোল হয়ে যায় না আবার, হ্যাঁ এরকম গোল হয়ে যায় না, এই সময় এত উঠে না যায়, বুঝতে পারছেন? আবার অনেকে লিখতে গেলে এরকম করে লেখে, এই মানে এইদিক উঠে ফেলায় বেশি, এদিক উঠবে না। আমার শূন্যটা নামবে, এই শূন্য থেকে শুরু করছি এদিকে নামবে, এদিকে নামবে, বুঝতে পারছেন? তারপর গেল কি, এরপর কোন অক্ষর উল্টাইছেন, কোন অক্ষরের পরে প। পয়ের ক্ষেত্রে দেখেন আমরা পয়ের ক্ষেত্রে কি করি, এই টিক চিহ্ন দেই, এই টিক চিহ্ন, টিক চিহ্ন দেই না বা দুইয়ের মতো, হ্যাঁ লিখে দেন। তারপরে আমরা কি করবো, এখান থেকে গোল হয়ে এসে এই এই প্যাটার্ন সমান সমান মাত্রা মধ্যে মাত্রাটা প। কিন্তু পরের ক্ষেত্রে ফলো করতে হবে কি, মিশবে এখানে, বুঝতে পারছেন? আর এই প্যাটটা অর্ধ সমান সমান থাকে। আমরা কি করি, আমরা ভুলটা করি যে আমরা এইভাবে লিখি, অনেকেই লেখে, মানে এই টানটা এদিকে চলে আসে, এটা করা যাবে না, এটা এখানে মিশতে হবে। এই ভুলটা হয় পরের ক্ষেত্রে, এটা করা যাবে না। ফ, ফ আমরা লিখবো এই দেখেন, ঠিক আছে, এই আসবে ফ। এই টানটা দিচ্ছি মানে এটা থেকে এটা ছোট হবে, এটা চোখা হবে, এই জায়গাটা ফাঁকা হবে। নিয়মটা মিলতেছে? আমি যে নিয়মটা বলতেছি নিয়মটা মিলতেছে সেটার সাথে? এই এখানে আমরা ফ আমরা কি করি অনেক সময় ফটা আমরা কি করতে, এইটা বড় দিয়ে ফেলাই, এরকম মিশিয়ে ফেলাই, হ্যাঁ এই জায়গাটা ফাঁকাটা থাকে না, এইটা বড় হয়ে যায়, এরকম হয়ে যায়, হ্যাঁ। আবার অনেক সময় এইটা এইটা সমান হয়ে যায়, এদিকে সমান হয়ে যায়, এইটা সোজা হয়ে যায়, এই গোল এই রাউন্ডটা আসে না। এই রাউন্ডটা সুন্দর হচ্ছে, রাউন্ড যে টেকনিকগুলো শিখছি এই রাউন্ডটা সুন্দর হচ্ছে, রাউন্ডটা ফুটে তুলতে হবে। ফ, ফ এর পরে দেওয়া আছে কি ব, ব তো সেম দুইটা, এই এই ব, ঠিক আছে। মানে ব নিয়মটা কি, নিয়মটা হচ্ছে এই যে একটু ফাঁকা থাকবে, শুরুটা এখান থেকে করতে হবে, এখানে চোখা হবে, হ্যাঁ আড়াআড়ি হবে। আমরা ভুলটা করি কি, আমরা ভুলটা করি এই যে মাত্রা এই এখান থেকে মিশিয়ে দিই, হ্যাঁ আবার অনেকে এরকম হয়ে যায়, এরকম খাড়া হয়ে যায় টানটা, বুঝতে পারছেন? এই ভুলটা করা হয়। বলে এই খাড়া দেবো না, এইটা আমরা যদি খাড়া দিই আর কখনো আপনি শুদ্ধ করতে পারবেন না। ব র ক ঝ রি ধ, বলে এইটা আমরা যদি আমি এইভাবে আর এই খাড়া দিয়ে দিই তাহলে আর কখনো এরকম সুন্দর হবে না। এটা করতে হলে আমাকে এগিয়ে যেতে হবে এবং এই গোল রাউন্ডটা আমরা এরকম সোজা যেন না হয়ে যায়, এই যে সোজা হয়ে যায়, এটাও যেন না হয়, হ্যাঁ এটাও যেন না হয়, এগুলো মনে রাখবো, এগুলো যেন না হয়। ভয়ের পরে এবার যা আছে ভ।
বরাবর
দেখেন এইটার ক্ষেত্রে ওই খ, রি এবং ভ এই তিনটা শূন্য এক জায়গাতে শুরু হয়, নিচের মাঝখান থেকে শুরু হবে, এটা উপরের মাঝখান থেকে না।
না, উপর মাঝখান থেকে।
এই যে হাই তুলছে জুনাইরা, হাই তুললে কি করতে হবে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আর হাতটা কীভাবে ঢাকতে হবে, মুখ ঢাকতে হবে কীভাবে? বাম হাত দিয়ে ভাবে নাকি? বাম হাত দিয়ে মুখ ঢাকতে হবে এবং বলতে হবে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
মনে থাকবে তো? অর্থ কি নাই কোনো ক্ষমতা নাই কোনো শক্তি আল্লাহ ছাড়া। মানে হাই তুলে শয়তান ভিতরে প্রবেশ করায়, হ্যাঁ শয়তান যেন ভিতরে প্রবেশ না করতে পারে এই জন্য বাম হাত দেখানো। বলছে জান্নাতের গুপ্ত ধন চারা গাছ বলেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহকে। হ্যাঁ বলছে 99 রোগের ঔষধ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার দেখেন ভয়ের ক্ষেত্রে দেখেন এইভাবে শুরু হবে, এই নিচের মাঝখানে শুরু হবে, এই সমান হবে, এখান থেকে বলে এসে এই সমান হবে, এই মাথা এই মাথা এই মাথা তিন মাথা সমান করতে হবে। এই জিনিসটা মনে রাখতে হবে। ভয়ের ক্ষেত্রে তিনটা মাথায় সমান থাকবে, সেটা মনে রাখতে হবে। এই ভুলটা এটা যেন মাস এবং মাথার সাথে মিশবে না, ফাঁকা থাকবে, মাথার সাথে মিশবে না, ফাঁকা রাখতে হবে আমাকে, ফাঁকা রাখতে হবে। এটা মনে রাখতে হবে, ফাঁকা থাকতে হবে। কিন্তু আমরা ভুল করি কি, আমরা এইভাবে মিশিয়ে দিই, এইভাবে লিখি আমরা, মানে এটা বড় থাকে এটা ছোট থাকে এরকম থাকে, আমরা এই ভুলটা করি, ঠিক কি না সবাই?
আমি 120 বার করছি,
হ্যাঁ, তাহলে এইটা আমরা করা যাবে না, তাহলে এগুলো করা যাবে না। ভ,
120 280, 200 240।
ভয়ের পরে কি আছে? ম। মটা নর্মালি বইতে আছে এরকম এরকম ম নাকি? তাহলে আমরা এইটা লিখবো না, আমরা লিখবো একটু যেটা দেখতে আরো সুন্দর দেখায়।
দেখো বলে কীভাবে
হ্যাঁ জি, আমরা অনেকেই লিখি এই ভয়ের মধ্যে টানটা দেবো, এখানে গোল হয়ে আসবো, এই এটা লিখি না আমরা? হ্যাঁ এই এটা লিখবো আমরা, বুঝতে পারছেন?
আমি লিখছিলাম
এই মটা লিখবো।
একবার।
তাহলে আমরা এই জন্য এরকম না হয়, এটা যেন আর খাড়া না হয়ে যায়, এরকম এরকম না হয়ে যায়। এই যে টানটা খাড়া, এই টানটা যদি খাড়া হয়ে যায় আর ভালো দেখাবে না। এই টানটা, এটা আড়াআড়ি দিতে হবে ভয়ের মতো, টানটা কি আড়াআড়ি দিতে হবে। হ্যাঁ, জসিম স্যারের ম, জসিম লিখতে ম আছে, এরপরে আবার দেখবো জসিম স্যারের স।
বলো না।
হ্যাঁ, হয়তো মনে থাকবে আপনাদের। ম, মর পরে কি গেল? মর পরে কি আছে? স্কুলটার কোন অক্ষর বলেন?
জ। এটা কোন জ? কোন জ বলা হয় এটা? হ্যাঁ হ্যাঁ, অন্তস্থ জ। দেখি আমরা অন্তস্থ জ, এই ফয়ের মতো সেম, ফ লিখছি না, ফয়ের মতো ফ, অন্তস্থ জ, মূর্ধন্য স, অন্তস্থ অ, সেম সবগুলাই। ওই বলতেছে পেট কাটা স বলতেছে, আসলে পেট কাটা স না, এটা কি হবে? কোন স? মূর্ধন্য স, মূর্ধন্য স। এই দেখেন জ, এই দেখছেন? হ্যাঁ, এখানে নিয়মটা হচ্ছে কি, এটা থেকে ছোট হবে, এখানে চোখা হবে, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, ছোট হবে এবং এটা যেন কখনোই এরকম না হয়ে যায়, সোজা না হয়, সোজা না হয়ে যায়, গোল রাউন্ডটা দেওয়া, হ্যাঁ এটা করা যাবে না, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, আমরা যে ক্লাসগুলো দেখলাম, অক্ষরগুলো দেখলাম, অক্ষরগুলোর নিয়মগুলো আমরা শিটের সাথে মিলিয়ে দেখব এবং স্যারা যে নিয়মটা বলছে সেই নিয়মটা যেন আমাদের সঠিক থাকে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। কি ধরে না?
লাগবে।